আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও খুব ভালো আছি। বাড়িতে কোনো শাক সবজি বা মাছ মাংস নেই, ভালো কিছু বানাতে ঝটপট আলু এইভাবে কেটে আপনারা aloo katali বানাতে পারেন। এই aloo katali পরোটা, রুটি, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো এই রেসিপিটা কিভাবে বানাতে হয় চলুন শেয়ার করব আপনাদের সঙ্গে। আর আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এইভাবে কেটে গোল গোল করে কাটতে হবে আলু কাতলিটা বানানোর জন্য। তো আমি এরপরে ওগুলো দু তিনবার পানি দিয়ে আলুগুলো ধুয়ে নিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে এক চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর হাফ চামচ আমি এখানে হিং দিয়ে দিয়েছি। তো একটা একটু ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলো বেশি মোটা করে কাটা যাবে না আর বেশি পাতলা করে কাটাও যাবে না, মিডিয়াম সাইজ করে কাটতে হবে। আর কড়াটা একটু বড় মতো নিতে হবে যাতে করে আলুগুলো ভালোভাবে ভাজা যায়। একদম ছোট কড়া নিয়ে ভাজলে আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এই আলুগুলো ভেঙে গেলে একদম ভালো লাগবে না। এরপরে আমি একদম হাই ফ্লেমে রেখে এটা আমি ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে আমি একটু করে ঢাকা সরিয়ে নেড়ে দিয়েছি। এরপর আমি ঢাকা সরিয়ে আমি দেখে নেব এটা কেমন ভাজা হয়েছে। যখন দেখবে একদম বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে এখানে নুন মশলা দিলে কি হবে, যেমন নুন, হলুদ, লঙ্কা এইসব দিলে জ্বলে যেতে পারে আর পুড়ে গেলে একদম ভালো লাগবে না খেতে। তাই আমি কোনো মশলা এর মধ্যে যোগ করিনি। এখন দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম এখানে ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, আর এখানে চিলি ফ্লেক্স আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
এইভাবে হালকা করে হালকা হাতে নাড়বেন, বেশি খুন্তি দিয়ে বারবার নাড়তে যাবেন না। তো এরপরে এখানে আমি আরও দুটো জিনিস যোগ করে দেব। চাট মশলা এখানে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার aloo katali রেডি। আমি এর মধ্যে আবার ধনেপাতা একটু দিয়ে প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।